রাইতে এদিকে খারাপ কাম করতেছে, জামা কাপড় পরে আয়, বোরকা পরে হয়। রাইতের একটা বাজে বা দুটা বাজে তিনটা বাজে এরকম টাইমে আয়। তাদের আমরা কেউ কে চিনি না, এরা অনেক দিনে আয়। এখানে গাঞ্জা খায়, স্মোকিং করে, সব করে, পেট মুত সব লয় এই জায়গায়। রাতে মেয়েও আসে, তারা খারাপ কাজ করে, তাদের আমরা কেউ কে চিনি না। এরা অনেক দিনে আয়, কিছু আমরা বলতে গেলে আমাদের গাইলায় বা এমন আছে মেরে তাড়িয়ে দেয়, অনেক কিছু করে আমাদের সাথে। জামা কাপড় পরে আয়, বোরকা পরে হয়। এ রাইতের একটা বাজে বা দুটা বাজে তিনটা বাজে এরকম টাইমে আয়। এখন আমি কই যাইতে গিয়ে হেরা যায় না। হেরা হইলো বাবা খায়, মদ খায়, পরে হিরণ খায়, আরো অনেক কিছুই করে, আবার পেতল হয়। রাইতে এদিকে খারাপ কাম করতেছে আর আমরা একটু আইতাছি। পাঁচ দিন হইব দেখি একজন একজন করে আইতাছে। হ্যাঁ, পরে আবার মহিলা সবার আগে গেছে, পুরুষ সব পিছু পিছু আইছে। পুরুষ আইছে হইলো দুইটা আর মহিলা একটা। রাত্রে এখানেও হয়, পরে আবার ওই যে রাস্তার ওই পার ওই পারও হয়।
এটা আসলে তারা যে ঘৃণিত কাজ করছে এটার একটা প্রতিফলন আর কি। তারা যে মানুষের উপর জুলুম করছে, জোর করছে, এটার পাপের ফল। যে পাপ করবো, এখন আওয়ামী লীগ করে গেছে, আওয়ামী লীগ প্রায়শ্চিত্ত করতেছে, এখন আবার অন্য কেউ যদি করে অন্য কেউ প্রায়শ্চিত্ত করবো। মানে পাপ করলে আমি করলে আমারটা প্রায়শ্চিত্ত করতে হবে, যে করবো এটা আল্লাহর নিয়মই, আল্লাহর আইনই। আমি ক্ষমতা পাই যদি আমি এখন আবার আমিও পাপ করি, পরবর্তী আবার আমার আমার জন্য এই দিন আসবে।
পোলা অনেকে ঢুকে রাস্তাঘাটে থাকে ওগুলা না, এরকম কোনো কিছু আমগো হাতে অন পর্যন্ত পড়ে নেই। যে টোকাই মুকাই দিন ভরা রাস্তা থাকে আর রাত্রে এনে বিশ্রাম করে আর কি, এই হলো উদ্দেশ্য।